আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। যে নারীর দোয়া ফেরেশতারা পৌঁছে দেয়। পৃথিবীতে এমন কিছু নারী আছে যাদের দোয়া আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা পৌঁছে দেয়। তারা হয়তো সাধারণ চেহারায়, সাধারণ পোশাকের, কিন্তু আল্লাহর কাছে তারা অসাধারণ মর্যাদার অধিকারী। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে সকল নারী দোয়া করলে কবুল, তাদের দোয়া সরাসরি ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছে দেয়। তারা কারা? তাদের মধ্যে এমন কি গুণ রয়েছে যে তারা দোয়া করলে কবুল হয়ে যায়? আসলে তারা এমন কি বিশেষ আমল করে যার জন্য তারা আল্লাহর কাছে এত বেশি মর্যাদাবান? চলুন দর্শক, আজকের এই একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনি ওইসব নারীর কাতারে আছেন কিনা, আপনার দোয়া ফেরেশতারা পৌঁছে দিচ্ছেন কিনা। চলুন এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হতে পারে এই একটি ভিডিওর মধ্যে আপনার মনে জমে থাকা হাজারো প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। হতে পারে এমন এই একটি ভিডিও হতে পারে এমন এই একটি ভিডিও আপনার জীবনের সফলতার মূল কারণ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দর্শক, এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। ফেরেশতারা যে সাত প্রকার নারীর দোয়া সরাসরি মহান আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে দেয়, তারা দোয়া করলেই কবুল। নাম্বার এক, আল্লাহ ভীরু ও পরহেজগার নারী। যে নারী আল্লাহর ভয়কে হৃদয়ে ধারণ করে, হারাম থেকে দূরে থাকে, নামাজে যত্নবান, পর্দায় সতর্ক, তার প্রতিটি দোয়া আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। হাদিস মিশকাত। ফেরেশতারা এমন নারীর দোয়া পৌঁছে দিতে দৌড়ায়। তারা দোয়া করলেই আল্লাহ তাআলার কাছে কখন তারা পৌঁছে দেবে এই সময়ের জন্য তারা ব্যস্ত থাকে, কারণ আল্লাহ তাকে ভালোবাসেন। নাম্বার দুই, ধৈর্যশীল নারী। জীবনের কষ্ট, অপমান, আর্থিক সংকট কিংবা সম্পর্কের পরীক্ষায় যিনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ তার ধৈর্যের বিনিময়ে ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দিকে জান্নাতের সুসংবাদ দাও। ফেরেশতারা তার কান্নার দোয়া নিয়ে যায় আল্লাহর দরবারে। যখন সে কান্না করে দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সেই দোয়া পৌঁছানোর জন্য তার কাছে ছুটে আসে। কখন তার কান্নারত উচ্চারিত প্রতিটি দোয়া আল্লাহর কাছে পৌঁছে দেবে, কারণ আল্লাহর কাছে এই দোয়াটি অত্যন্ত প্রিয়। কারণ কষ্টের সময় উচ্চারিত প্রতিটি দোয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। নাম্বার তিন, পর্দাশীলন ও ইস্তেগফারকারী নারী। যে নারী নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চেষ্টা করে, প্রতিদিন ইস্তেগফার করে, সে নারী যেন পৃথিবীতে ফেরেশতাদের প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করে আল্লাহ তার সব দুঃখ দুর্দশা দূর করে দেন এবং রিজিকের দরজা খুলে দেন। হাদিস ইবনে মাজাহা।
অতএব যে নারী নিয়মিত ইস্তেগফার করে তার দোয়া ফেরেশতারা তুলে নেয় দ্রুততম সময়ে। আর যে নিয়মিত ইস্তেগফার করে সে মুস্তাজাবত দাওয়ার মতো হয়ে যায়, অর্থাৎ যে দোয়া করতে দেরি কিন্তু তার দোয়া কবুল করতে মহান আল্লাহ তাআলা দেরি করেন না। তাই আমরা সবসময় এই আমলটি করার চেষ্টা করব। অবসর সময়ে, কাজের ফাঁকে অথবা রাতে ঘুমানোর আগে একশো বার ইস্তেগফার করুন। দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনার দোয়া কবুলে ত্বরান্বিত হবে। ইস্তেগফারের এই আমল আজ থেকে কে কে শুরু করব কমেন্ট করে জানাবেন। নাম্বার চার, যিনি সন্তানের জন্য দোয়া করেন, মা। মায়ের দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনোই প্রত্যাখ্যান হয় না। এক, পিতামাতার দোয়া, দুই, মুসাফিরের দোয়া, তিন, মজলুমের দোয়া। হাদিস তিরমিজি। অর্থাৎ যে মা রাত জেগে সন্তানের জন্য দোয়া করে, ফেরেশতারা তার অশ্রুকে আল্লাহর আরশের নিচে পৌঁছে দেয়। নাম্বার পাঁচ, অন্যায়ের শিকার কিন্তু নীরব নারী। যে নারী অন্যায়ের মুখে চুপ থাকে, বদলা না নিয়ে আল্লাহর উপর ভরসা রাখে, তার দোয়া এমন শক্তিশালী যে ফেরেশতারা সঙ্গে সঙ্গে নিয়ে যায়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দার ফারাক থাকে না। হাদিস বুখারী। তাই যে নারী কষ্ট পায় কিন্তু আল্লাহর নাম নিয়ে ধৈর্য ধরে, তার দোয়া কখনোই বিফলে যায় না। নাম্বার ছয়, তাহাজ্জুদের নারী। যে নারী রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যায়, সেই নারী নামাজে দাঁড়ায়, কেঁদে দোয়া করে, তার দোয়া ফেরেশতারা নিজেদের ডানায় বয়ে নিয়ে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি রাতের শেষ প্রহরে পৃথিবীর আসমানে নেমে আসি নেমে আসি আর ডাকি যে কে আছো, আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদের সেই কান্নাই ফেরেশতাদের মাধ্যমে আল্লাহর দরবারে পৌঁছে যায়। হাদিস সহিহ মুসলিম। নাম্বার ছয়, যে নারী গুনাহ করে তারপরও অনুতপ্ত হয়ে তওবা করে, তার প্রতিটি অশ্রুবিন্দু ফেরেশতারা রক্ষা করে নিয়ে যায়। কিয়ামতের দিন তা হবে জান্নাতে প্রবেশের প্রধান কারণ। যে নারী আল্লাহকে ভালোবাসে, মানুষের জন্য মানুষের জন্য দোয়া করে, গুনাহ থেকে দূরে থাকে, সে নারী জান্নাতের পথের যাত্রী। তার দোয়া ফেরেশতারা পৌঁছে দেয় সরাসরি আল্লাহর দরবারে। কারণ আল্লাহ বলেন, আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। সূরা গাফির আয়াত আয়াত ষাট। যে নারী আল্লাহকে ভালোবাসে, ধৈর্য ধরে, পর্দা করে, তাহাজ্জুদে কান্না করে, তার দোয়া ফেরেশতারা আল্লাহর দরবারে নিয়ে যায়। আল্লাহ বলেন, আমার প্রিয় বান্দি, আমি তোমার দোয়া শুনছি। সুতরাং এমন নারীর জন্য আল্লাহর রহমত ও আশীর্বাদ সবসময় অপেক্ষা করছে।
তাদের দোয়া শুধু তাদের জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য নেক নিয়ামতের বার্তা নিয়ে আসে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে সাত প্রকার নারীদের নিয়ে আলোচনা করা হলো, যাদের দোয়া ফেরেশতারা সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দেয়, তাদের দোয়া কখনোই বিফলে যায় না। যদি এই সাত প্রকার নারীদের তালিকায় আপনি থেকে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি এই সাত প্রকার নারীদের তালিকায় আপনি নাও থাকেন তাহলে আপনি বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করুন এবং এই সাত প্রকার নারীদের তালিকাভুক্ত হওয়ার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।